দোকানদারকে? আপনি দোকানদার?
না, আমি এই দোকানে নিচ্ছি, এই দোকান থেকে আমি নিচ্ছি, আমি বেশি
ওই যে উনি বললেন যে আপনার আপনি দোকানদার, উনি বলেন যে আপনি দোকানদার, তাহলে দোকানদারকে আসতে বলেন।
ফোন তো ধরতেছে না, বাজার আশপাশে আছে, আপনাকে দেখা হয়তো আইতেছে না।
চৌষট্টি টাকা কত পয়সা পড়েছে? সবগুলো অন্ধকারের ভিতর আমরা আছি।
জি
কারণ কি দামে কিনেছেন ক্যাশ মেমো নাই, কি দামে বিক্রি করছেন মূল্য তালিকা নাই।
জি
এখন আপনি যে স্টেটমেন্ট দিচ্ছেন জাস্ট এটা আমাদের বোকার মতো মানে বিশ্বাস করে বসে থাকতে হবে, আমরা তো বোকা না।
ম্যাজিস্ট্রেট ঢুকছিল, বলছে যে আপনারা এক সপ্তাহ গেল বেচছেন না, যা আগে আলু দাম কমুক পরে বেচবেন।
আবার কথা বলেন, আপনি ভুল তথ্য দিচ্ছেন। সত্তর টাকা করে কিনেছেন আর বিক্রি করতেছেন পঁয়ষট্টি। না,
হ্যাঁ, খুচরা বিক্রি হয়
কয় কেজি মিনিমাম? এক কেজি?
এক কেজি হাফ কেজি যায় যেমন স্যার।
ও এক কেজিও দেন। মূল্য তালিকা কোথায়? কত করে লেখা আছে?
আমার পাইকারি আলু নাই, এটা হলো খুচরা, এটা খুচরা বেশি আমরা।
হ্যাঁ, তো খুচরা বিক্রি করেন
আলুর দাম বাড়াতে আর ধরে মাল নামাই না। কিছুদিন আগে এই বাজারে ই ঢুকছিল, ম্যাজিস্ট্রেট ঢুকছিল, বলছে যে আপনারা এক সপ্তাহ গেল বেচছেন না, দাম আগে কমুক।
তাই বলেছে?
জি এরকমই বলছে তো আমাকে, যা আগে আলু দাম কমুক পরে বেচবেন,
এই কে বলেছে? আপনি ভুল তথ্য দিচ্ছেন। আলু দাম কিভাবে কমবে?
এরকমই বলছে স্যার।
আবার কথা বলেন।
বলছে যে আপনারা আগে একটু আলু নিয়ে অল্প করে নেন, বাজারটা কমুক, এমন করে বলছে।
তা আপনি বাজারে আলু নিয়ে আসলে কাস্টমার পাবে কোথা থেকে? আপনি মালিক? আপনি
না, আমার আরো আমি খুচরা বেশি স্যার।
আপনি আপনার দোকানে এটা খুচরা বিক্রি করেন, কত করে বিক্রি করছেন?
জি ষাট পঁয়ষট্টি টাকা কেজি
পঁয়ষট্টি টাকা কেজি। মূল্য তালিকা কই আপনার?
খুচরা তো স্যার।
খুচরা মূল্য তালিকা দিতে হবে না?
এখানেই তো ছিল, কয়টা গেছে, কয়টা গেছে গা, কয়টা গেছে স্যার?
ওখানে ছিল, ওটা কোথায় গেল? দেখে দেখে আমাকে দেন। পরিবর্তন করে দিয়েছেন?
জি না, জি না স্যার, কিছুই করি নাই।
কই লেখা আছে কিছু? আলুর লেখা আছে কি? আপনি তো আড়তদার,
না স্যার, আমি খুচরা বিক্রি করি। আর এই ঘরের মালিক চাকরি করে, আলুর দাম বেশি দেখা
মূল্য তালিকা দেন, এখনই দেন।
ঠিক করবো, দেন ঠিক করে দিন।
কিনেছেন কোথা থেকে এটা?
এই ঘর থেকে গেছে স্যার, এই ঘর
কোন ঘর থেকে? কত করে কিনেছেন?
আপনার এই দশ বিয়াল্লিশশো টাকা বস্তা হচ্ছে স্যার, ষাট কেজি।
বিয়াল্লিশ,
জি
বিয়াল্লিশশো টাকা বস্তা।
জি
তাহলে কেজি ষাট, হ্যাঁ ষাট কেজির বস্তা, বিয়াল্লিশশো ভাগ হচ্ছে ষাট। সত্তর টাকা করে কিনেছেন আর বিক্রি করতেছেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কেজি স্যার, পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ, কোথা কোথাকার কোথাকার আলু? ক্যাশ মেমো দিয়েছে আপনাকে?
রিসিপ্ট জানি কতক্ষণ আগে নিছি।
কাছে আসেন আপনি, চলেন ওইখানে যাই। কোন দোকান এটা? কোনটা? কি আছেন এখন? আসসালামু আলাইকুম। দোকানদারকে? আপনি দোকানদার?
না, আমি এই দোকানে নিছি,
ওই যে উনি বললেন যে আপনার আপনি দোকানদার,
এই দোকান থেকে আমি নিছি, আমি নিছি।
উনি বলেন যে আপনি দোকানদার,
না না,
তাহলে দোকানদারকে আসতে বলেন, দোকানদারকে আসতে বলেন, আড়তদারকে আসতে বলেন।
ফোন দেওয়া লাগবে।
আলু আজকে উনি কত করে বিক্রি করছেন? মূল্য তালিকা কোথায়?
ওই যে মূলত লেখা স্যার।
কোথায়? উনি তো বলেন যে আপনি মালিক,
না না না, আমি ওই তো ওই ফলের মালিক।
এইটার মালিক তো আপনি।
আর জিগান লোকের না, আমি না, এই যে ছবি দেওয়া আছে উনি মালিক, এই যে স্যার।
ওটা আমরা ভালো বুঝি, উনি ভাড়া দিয়ে রেখেছেন।
জি ফোন দিতেছে।
মুন্সিগঞ্জ বাণিজ্যালয়টা কোনটা?
মুন্সিগঞ্জ বাণিজ্যালয় স্যার, এই সুদাই যায় ওই যে হাতে বামে।
ওনাকে হাজির করেন, উনি কিনেছেন কত করে দেখতে হবে আমাদের। ইনি ইনি জড়িত আছেন।
জি না না
আপনার পাকে ক্যাশ মেমো দেখান, কিনেছেন
পাঁচটা আলু নিচে আমার এলাকা রিসিপ্ট দেয় নাই কা।
কেন? রিসিপ্ট দেন চেয়েছিলেন?
কতক্ষণ আগে নিছি, মনে হয় বিশ মিনিট হইব।
এক মিনিট আগে নিয়েছেন ধরলাম, তো রিসিপ্ট নেননি কেন?
ফোন ধরতেছে না। রিসিপ্ট তো ওই যে পাশাপাশি দোকান না, বলছে যে তুই মারোই, আমি দিতেছি রিসিপ্টটা।
নেননি কেন? তাহলে তো ওনার দোষ না, আপনার তো দোষ।
দিব তো স্যার, ফোন
বিক্রি করার পর এনার নামে প্রসিকিউশন লেখেন, এনার প্রসিকিউশন লেখেন,
রিসিপ্ট নেই স্যার।
নেন রিসিপ্ট নেন, রিসিপ্ট নেন।
হ্যাঁ ওই যে ফোন দিই, ও ফোন দিয়ে ধরি।
ফোন দিয়ে জানে না।
ভাই ভাই কই?
আর ফোন দে না, ফোন দিলে ধরে না।
ও ফোন দিয়ে ফোন ধরতেছে না। না
নতুন আলু আসছে বাজারে, কত করে বিক্রি করছেন?
জি, রাত্রে আপনি নব্বই টাকা বিক্রি করছেন।
পুরাতন আলু তো কম, এখন বিক্রি হওয়ার কথা নয়,
পুরাতন আলু অনকার তো এক একজন এক এক দাম বহায় রাখছে, কেউ আটষট্টি বহায় রাখছে, কেউ চৌষট্টি বহায় রাখছে, কেল্লা মেল্লা।
অথচ কেনা কত ছিল তাদের সে তথ্য নাই। লেখা হয়েছে? সই নিয়ে নেন, সই নিয়ে নেন।
এটা পঁচিশ আমার স্যার,
কার নাম্বার এটা? আপনার নাম্বার লিখতে ভুল হচ্ছে কেন?
মানে পঁচিশ পঁচিশ হবে লেখা আছে, সেভেন লেখা ফোর লেখা আছে পঁচিশ।
আপনার তাহলে মূল্য তালিকা দেওয়া নাই, ক্রয়ের ক্যাশ মেমো নাই, আছে কি না?
মানে কাস্টমার মেমো চাইলে পরে ওই যে মহাজনের মেমো দেখো ওটা দেই, মানে মূল্য তালিকা করে নাই, খুচরা মূল্য তালিকাটা নাই।
মূল মূল্য তালিকা নাই, নাই।
জি,
আপনি আলু কিনেছেন, তার ক্যাশ মেমো আছে?
এই যে মেমোটা
আছে কি না?
মেমো এই জায়গায় আছে, চাইলেই দিব, কিন্তু নাই তো আনকা।
চাইলেই দিবে। কবে নেবেন?
এই যে আজ নিতাম, ওই যে কতক্ষণ পরে আইতাম আনকা দিহি নাই।
স্ট্রেট ফরওয়ার্ড বলেন, মূল্য তালিকা আছে আপনার?
আমার খুচরা মূল্য তালিকা নাই, কিন্তু আমার আরো তাদের ভিতরে পাইকারি বিক্রি করে হেটা আছে, কিন্তু আমার যে খুচরা বিক্রি করে হেটা নাই স্যার।
বেশি বলেন। আপনি কি বিক্রি করেন, পাইকারি না খুচরা?
খুচরা বিক্রি করি আমি, খুচরা পাঁচ কেজি, এক কেজি, দুই কেজি এরকম
আপনি খুচরা না পাইকারি? আপনার দোকান খুচরা? আপনার দোকান খুচরা না পাইকারি?
খুচরা।
খুচরা। মূল্য তালিকা আছে আপনার?
জি না,
নাই। আপনি যেখান থেকে ক্রয় করেছেন আলু, ক্যাশ মেমো আছে?
এই যে পাঁচটা আলু নিয়েছেন তো ভাই নাইকা, মানে আপনাকে দেখা হয়তো আউটসাইডে না।
ক্যাশ মেমো আছে আপনার?
জি না স্যার,
কোশ্চেনের অ্যান্সার করেন আপনি, যা জিজ্ঞাসা তার অ্যান্সার করেন।
কি দামে বিক্রি করছেন আপনি?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি টাকা কেজি। কিনেছেন কত করে?
চৌষট্টি টাকা কত পয়সা পড়ছে?
চৌষট্টি টাকা কত পয়সা পড়েছে? সবগুলো অন্ধকারের ভিতর আমরা আছি।
জি
কারণ কি দামে কিনেছেন ক্যাশ মেমো নাই, কি দামে বিক্রি করছেন মূল্য তালিকা নাই।
জি,
এখন আপনি যে স্টেটমেন্ট দিচ্ছেন জাস্ট এটা আমাদের বোকার মতো মানে বিশ্বাস করে বসে থাকতে হবে। আমরা তো বোকা না,
আমি হয়তো আপনি যদি এটি জানকার তাহলে আমি খুঁজে বাই করি, আমরা নেওয়া লাগবো এটা, তাহলে নাহলে তো সমস্যা হবে।
মানে আমরা ওদিকে গেলে তখন খুঁজে বের করবেন।
তা এখান থেকে বাই করি, আপনার
মানে কিভাবে বের করবেন, কোথা থেকে বের, মাটি খুঁড়বেন, কোথা থেকে বের করবেন আপনি?
ফোন তো ধরতেছে না, ফোন তো ধরতেছে না স্যার, ফোন তো ধরতেছে না, বাজার আশপাশে আছে, আপনাকে দেখা হয়তো আইতেছে না। না আমার মনে তো কোনো ভয় নাই, আমি তো নিছি এখান থেকে, আমি এই জায়গা থেকে নিছি, বিশ মিনিট হয়নি তো স্যার, পাঁচটা আলু
ও স্যার মনে হয় আশপাশে আছে
বিশ মিনিট হয়নি তো ক্যাশ মেমো নেননি কেন?
নিছি। মানে মালটা মাইরা যখন আপনারা শুকনা বটি কাঁচা বটি ঢুকছেন, আমিও গেছিলাম ওই জায়গায়, পরে দিয়ে আর নাই কে ভাই।
যোগ সাজস করে এই দোকান এই পাশ থেকে এখানে, এই তো একজন আপনার দেখে দিয়ে বলছে আপনি মালিক, এই
না আমি উনি
চালাকি করতেছেন,
স্যার, মালিক নয় স্যার,
না স্যার, আমি উনি হয়তো ভুল বল
খুচরা বেচ।
ভুল বলেছেন।
না,
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই আপনার কোন দোকান।
আমার স্যার, আমি ফুলবাড়ি, আমি আমার আমি কাস্টমার আমার
খুচরা দোকানে।
না না, আপনি এখানে সাপ্লায়ার, আপনি সাপ্লায়ার, নিশ্চয় কোনো প্রোডাক্ট এখানে নিয়ে আসছেন, কাঁচামাল নিয়ে আসছেন।
কাঁচামাল নিয়ে আমি না না নিয়ে যাই, আলু দিয়ে নিয়ে যাই আমি সব দোকানে স্যার, ওইটাও নেই, ওটাই সব দোকানে নেই।
কোন দোকান থেকে নেন? এই দোকান থেকে নেন। আজকে কত বস্তা কিনেছেন?
আজকে স্যার কেজি এটা ওই যে ইন্ডিয়ানটা কেজি ষাট, একটা কেজি হলেন ওই গোলটা পঞ্চাশ।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্যাশ মেমো পেয়েছেন?
গ্যাস আছে স্যার, ওই দোকানে দেয়নি, ওই যে ওই ছাই ছাই না।
ক্যাশ মেমো দেয়নি? কোন দোকান থেকে? শাহিন। চলেন আপনাকে নিয়ে যাই ওখানে একটু, চলেন। তাহলে আপনার অপরাধ আপনি স্বীকার করেন?
জি স্যার, জি।
স্বীকার করেন। আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, টাকাটা পরিশোধ করেন।